কোমর ব্যথা এবং পিঠে ব্যথা দূর করার জন্য আপনারা যারা বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করান, সামনের দিকে কুজু হয়ে, এরকম কুজু হয়ে, এই কুজু হয়ে ব্রেস্ট ফিডিং করানো যাবে না। আপনি বাচ্চাকে এইভাবে নিয়ে পিঠটা টান টান করে ব্রেস্ট ফিডিং করাবেন, বুকের দুধ পান করাবেন এবং কিছুক্ষণ পর পর এইভাবে একটু করে স্ট্রেচ করবেন। এভাবে স্ট্রেচ করলে আপনার পিঠের ব্যথা চলে যাবে, এমনকি যে কোমর ব্যথা, এই কোমর ব্যথাও চলে যাবে। এভাবে যদি আপনি দিনে 7 থেকে 8 বার স্ট্রেচ করেন তাহলে আপনার পিঠের ব্যথা, থোরাসিক রিজিয়নের যে মাসেলসগুলো থাকবে এই মাসেলসগুলো স্ট্রেচ হবে, স্ট্রেংথেনিং এক্সারসাইজ হবে এবং আপনার যে ব্যাক অর্থাৎ লাম্বার রিজিয়নের যে কার্ভ থাকে এই কার্ভটা মেনটেন হবে, থোরাসিক যে কার্ভ থাকে এই থোরাসিক কার্ভও মেনটেন হবে। এইভাবে আস্তে আস্তে উপরে উঠাবেন। আপনি এইভাবে উপর হয়ে শুয়ে দুই হাত দুই পাশে।